উমরা করার জন্য তওয়াফ করলাম, সাফা মারওয়া সাই করলাম। আমার খুব ভালো লাগছে এবং মনটা অনেক দুর্বল হয়ে গেছে। সবাই আপনারা আসবেন, যার সমর্থ আছে তারা তাড়াতাড়ি এসে তারা দেখে যান আল্লাহর নিদর্শন কত সুন্দর।
সে যেন চলে আসে। অবশ্যই।
না দেখলে না দেখলে তা বুঝতে পারবেন না।
জি, আপনার পরিচয়টা দিয়ে একটু। জি
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। সত্যিকার অর্থে প্রত্যেকটি মুসলমানেরই এই কাবাঘর প্রদক্ষিণ করা প্রয়োজন। আল্লাহ পাক আদেশ দিয়েছেন, আল্লাহ রাসূল এবং তার পূর্বে যত নবী আছে প্রত্যেক নবী এই ঘরকে প্রদক্ষিণ করে গেছেন এবং তারা এই ঘরকে উজ্জ্বল করে গেছেন। বাবা আমাদের ধর্মীয় আদ পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নিদর্শন স্বরূপ আল্লাহ পাক আমার মতো নগণ্য বান্দাকে এদের চোখে দেখাবে, এটি আমার কাছে অনেক আবেগ আপ্লুতের বিষয়। আল্লাহ আপনাদের সবাই যাদের সম্পদ আছে, যাদের ইচ্ছা আছে, তারা যেন এই ঘর তাওয়াফ করার জন্য সবাই প্রস্তুত নিয়ে থাকে।
জি ভাই, আপনার পরিচয় দিয়ে যদি একটু অনুভূতিটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী। আলহামদুলিল্লাহ, আমি সাইফুল ভাইয়ের নেতৃত্বে আমার জীবনে প্রথম আল্লাহর ঘর চোখে দেখার সুযোগ হয়েছে। ভিডিও চিত্রে এবং মানুষের মুখে শুনেছি, দেখেছি, কিন্তু বাস্তবে আল্লাহর ঘর নিজের চোখে দেখার সুযোগ করে দিয়েছে আল্লাহ। এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আর যারা আল্লাহর ঘর দেখার এখনো সুযোগ হয় নাই, নিয়ত করেন এবং চেষ্টা করেন, আল্লাহ যেন আপনাদের নিয়ত পূরণ করে এবং আল্লাহর ঘরকে সরাসরি দেখার সুযোগ করে দেয়।
জি, আপনার।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমি পুলিশ সহকারী পুলিশ সুপার সৈয়দ এমদাদুল হক। আমি চাকরি থেকে রিটায়ার্ড করে এসে আমার স্ত্রী সহ আমার বোন সহ হাফেজ মোহাম্মদ মুফতি সাইফুলের সাথে এ হজে আসতে পেরে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এবং হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম যেসব ওয়া কমিটমেন্ট আমাদের সাথে করছে, তার চেয়ে আরও অধিক বেশি সে করার চেষ্টা করতেছে। আমাদের যেখানে রাখার কথা তার চেয়ে আরও অনেক কাছে, কাবাঘরের একদম নিকটে আমাদের থাকার ব্যবস্থা করছে এবং আমি তার সাথে আসতে পারি। আল্লাহর কাছে এত শুকরিয়া আদায় করতেছি, এটা আমি বললে শেষ করতে পারবো না যে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম তার কথা কাজে এবং সম্পূর্ণ ব্যতিক্রম। হজে আসার আগে অনেকের কাছে শুনছি যে টাকা নিয়ে মোয়াল্লেমেরা ঠিকমতো দেয়, তাদের কোনো কাজ করে না, কিন্তু তার কথা এবং কাজের সম্পূর্ণ আলাদা। আল্লাহ তাকে যেন এই খেজমত করার মতন তৌফিক দিয়ে আমরা যারা এখনো আসতে পারি না, আল্লাহ যেন সবাইকে এই কাবাঘর তওয়াফ করার মতন তার তৌফিক দান করে। আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার পরিচয় দিন।
আসসালামু আলাইকুম। আমি রিটায়ার্ড পেডি অফিসার এনামুল হক বুলবুল। আমি এর আগেও একবার উমরা করেছি দুই হাজার ছয় সালে। এবারে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবের সাথে আসছি। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। শুরু করলাম আজকে ইনশাল্লাহ আমরা উমরা শেষ করলাম, পরবর্তী কার্যক্রম শেষ করব। আশা করা যায় সব কিছুতেই ভালোই করব এবং ওনার সার্বিক তত্ত্বাবধান আমার ভালোই লাগছে। আপনারাও ওনার সাথে সঙ্গী হবেন এই আশাবাদ ব্যক্ত করি।
দেশবাসীর জন্য আপনার মেসেজ কি?
দেশবাসীর জন্য আমার অবশ্যই ভালো মেসেজ রয়েছে, যে সেটা হলো এই দেশের এই ক্লান্তি লগ্নে এই দেশের অরাজক পরিস্থিতির সামাল দিয়ে আমরা যাতে উঠতে পারি, আমরা সকলেই যেন এর জন্য দোয়া করি। ইনশাল্লাহ দেশ একসাথে উত্তীর্ণ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।